আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। আমার বাড়ির যে তিনটা মদ্দা হাঁস, তার ভিতরে এই মদ্দা হাঁসটাই ছোটো, আমি একে ছোটো মদ্দাই বলে ডাকি। আর এর যে এত পরিমাণ জেদ, আমি কিন্তু ওর পায়ে সবসময় দড়ি দিয়েই রাখছি। আর সাথে আরেকটা মদ্দাও আছে, বড় মদ্দাটারও কিন্তু পায়ে দড়ি দিছি। এই কারণে সাদা মদ্দাটার প্রায় ঠোকাচ্ছে। আমি আপনাদের আগে কয়েকটা ভিডিওতে বলছি, ওকেই ছেড়ে দিয়ে এই দুইটাকেই দেখেন বেঁধে রেখেছি। আর এই গামলার এই যে পাশ দিয়ে যেতে গিয়ে দড়িটা বেঁধে গেছে, আর এমন মুহূর্তে বেঁধেছে মনে করেন যে খুবই ভালো হয়েছে, না হলে কিন্তু কুরাসটা ওরা বিটটা করতেই পারতো না, ও এসে ডিস্টার্ব করে দিত। এদিকে সাদা হাঁসটাকে দেখার পরে দেখেন ওকে যে কি পরিমাণ ঠুকায়, আল্লাহ, আমি তো ঠেকাই পারি না। আর আমার এত পরিমাণ খারাপ লাগে এই সাদা হাঁসটা যে সময় ও এত পরিমাণ ঠুকায়। দেখেন আমি কিন্তু একটা ডানা ধরে ওকে এত টানাটানি, এত হাসড়াহাসড়ি করতেছি, তবুও কিন্তু ওকে ছাড়তেছে না। আমার খুবই কষ্ট লাগতেছিল, না পেরে আমি ওর ঠ্যাঙের দড়িটা ধরে এমন কায়দায় টান দিছি, পরে তো ছাড়াই গেছে। আর ওকে আরও ঠোকাতে না পারার কারণে ও জেদ করতেছে, ওর ওই দিকেই চলে যাচ্ছে যাতে করে ওকে ঠুকাবে। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন। আর <clears throat> আমি এদিকে তো গামলা সাইডেই পানি দিয়েছিলাম, ওরা এদিকে মানে।